হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো ভিডিওতে ক্লিক করার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। উচ্চ মাধ্যমিক 2024 তোমাদের রেজাল্ট কবে দেবে এ বিষয়ে এটা একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট বা গুরুত্বপূর্ণ একটা ইস্যু বলতে পারো। তো অনেকেই কমেন্টে কমেন্ট করে বলছো যে দাদা 30 তারিখে নাকি রেজাল্ট দেবে, কিংবা অনেকেই বলছো যে 25 তারিখে রেজাল্ট দেবে। অ্যাকচুয়ালি রেজাল্ট বিষয়ে কি আপডেট রয়েছে এবং বোর্ড থেকে কি জানানো হয়েছে সম্পূর্ণ বিষয়টি তোমাদের সাথে একদম ক্লিয়ার করে দেবো। অর্থাৎ তোমরা ঠিক কবে তোমাদের রেজাল্ট পাবে সেটা একদম ক্লিয়ারলি তোমরা ভালো করে বুঝে নেবে, এবং এইবার কতজন পাস করছে বা কীরকম হারে পাস করছে এবং গ্রেস নাম্বার কত থাকছে সেটাও কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের ইতিমধ্যে কিন্তু শেষ হয়ে গেছে এবং এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার এখন তোমরা অপেক্ষা করছো রেজাল্টের জন্য। তো এই রেজাল্ট কবে দেবে এই বিষয়ে গুরুত্বপূর্ণ কি আপডেট রয়েছে। কয়েকদিন আগে আমরা বিভিন্ন নিউজ পোর্টালে দেখেছিলাম, সেখানে মূলত দাবি করা হয়েছিল যে 30 এপ্রিল অর্থাৎ 30শে এপ্রিলের আগেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হবে এবং মাধ্যমিকের রেজাল্ট মে মাসের প্রথম সপ্তাহে পাবলিশ হবে। তো সেক্ষেত্রে আমরা যদি ধরে নিই যে 30শে এপ্রিল যে নিউজ পোর্টালগুলিতে দাবি করা হয়েছিল এটা কিন্তু একটা খুবই যুক্তিযুক্ত দাবি। অর্থাৎ এটা তোমরা কমসে কম ক্লিয়ার হয়ে যেতে পারো যে তোমাদের রেজাল্ট এপ্রিল মাসে 30 তারিখের আগেই পাবলিশ হবে। কিন্তু কবে পাবলিশ হবে সে বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ ডেট অর্থাৎ এক্সাক্ট ডেট এখনও পর্যন্ত বোর্ডের তরফ থেকে নোটিফিকেশান দিয়ে কিন্তু জানানো হয়নি। তবে তোমাদের আমি এতটুকু ক্লিয়ার করতে পারি যে 25 তারিখের আগে কোনো মতেই রেজাল্ট পাবলিশ হবে না, যদিও রেজাল্টের সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে গেছে এবং রেজাল্ট পাবলিশ হতে হতে কিন্তু 25 থেকে 30 তারিখ এর মধ্যে যে কোনো একদিন পাবলিশ হতে পারে। 27-28 তারিখ এই ডেটটা কিন্তু খুবই ভাইটাল ডেট, অর্থাৎ এর মধ্যেই তোমাদের রেজাল্ট পাবলিশ হতে পারে। এক্সাক্ট ডেট এখনো পর্যন্ত যেহেতু বোর্ড জানায়নি সেক্ষেত্রে আমাদের পক্ষে বলা সম্ভব নয় যে এক্সাক্ট কবে তোমাদের রেজাল্ট দেবে। তো এতটুকু তোমরা ক্লিয়ার হয়ে যাও যে এপ্রিল মাসে 25 থেকে 30 তারিখের মধ্যেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। এক্ষেত্রে তোমাদের যে প্রশ্নটা আরেকটু রয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে গ্রেস নাম্বার কত দেওয়া হবে, অর্থাৎ কেউ যদি কোনো একটি পার্টিকুলার সাবজেক্টে কয়েক নাম্বার কম পায় সেক্ষেত্রে তাকে সেই নাম্বারটা বাড়িয়ে দিয়ে পাশ করানো হবে কি হবে না। তো দেখো, এটা কিন্তু প্রত্যেকবারই করা হয়, কিছু নম্বর যারা কম পায় তাদেরকে কিন্তু সেই নাম্বারটা বাড়িয়ে দিয়ে সাধারণত পাশ করিয়ে দেওয়া হয়। এবারও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না, অর্থাৎ এইবারও কোনো একটি পার্টিকুলার সাবজেক্টে যদি কারো কম নম্বর থাকে সেই সাবজেক্টটিতে কিন্তু সেই ব্যক্তি অর্থাৎ যে পরীক্ষা দিয়েছে সে কিন্তু পাশ করে যাবে। ধরো 2 থেকে 1 নম্বর কম হয়ে আসলো, সবগুলো সাবজেক্টে সে পাশ করে গেছে, শুধুমাত্র কোনো একটি সাবজেক্টে 2 থেকে 1 নম্বরের জন্য সে ফেল করছে, তো সেই নাম্বারটা কিন্তু সাধারণত বোর্ডের তরফ থেকে তাদেরকে দিয়ে বাড়িয়ে দেওয়া হয়, এটাকে আমরা সাধারণত গ্রেস মার্ক বলি। তো এবারও কিন্তু সেই গ্রেস মার্কটা থাকছে এবং উচ্চ মাধ্যমিকের ওভারঅল রেজাল্ট কিন্তু আগের বারের থেকে এবার পাশের হার অনেকটাই বাড়তে চলেছে, অর্থাৎ অনেকেই কিন্তু বেশি করে এবার পাশ করবে। সেক্ষেত্রে তোমাদের যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছিল আশা করছি তোমরা কিন্তু পাশ করে যাবে। তো আপাতত মূলত এতটুকুই। যদি তোমাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।